আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আল্লামা মামুনুল হকের সাথে জামাত শিবিরের ঐক্য হওয়া কি সম্ভব, এ বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে। কারণ আল্লামা মামুনুল হক জেল থেকে বের হয়ে মুফতি আমির হামজার সাথে ভিডিও কলে কথা বলেছেন এবং তিনি ছাদ খোলা গাড়িতে একটা ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন। যে বক্তব্যের মধ্যে তিনি বলেছেন যে বিভিন্ন ইসলামপন্থী দলের ছোটোখাটো ভেদাভেদ ভুলে আমরা ঐক্য করব, ঐক্য করতে হবে এবং বাতিলের বিরুদ্ধে একসাথে কাজ করতে হবে। তো এই কারণেই অনেকে চিন্তা ভাবনা করতেছে যে যেহেতু ইসলামিক দলের কথা বলছে এবং মামুনুল হকের সেই বক্তব্যটা জামাত নেতাদের মতোই বক্তব্য, তো তাহলে কি জামাত শিবিরের সাথে মামুনুল হকের ঐক্য হতে পারে কিনা। তো দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান, সে ভিডিওটা আপনাদের দেখাবো। তো তার আগে কিছু কথা বলি, সেটা হলো আল্লামা মামুনুল হক যাদের ফাঁদে পড়ে এতদিন জেল খেটেছে, যদি আবারও তাদের সাথে মিল রাখে বা তাদের ফাঁদে পড়ে তাহলে মামুনুল হক আবার জেলে যাবে। ঐক্য করা তো দূরে থাক, আবার তাকে জেলের ভিতরে যাওয়া লাগবে। অনেকে ফেসবুকে লেখালেখি করতেছে যে আবু বক্করের চাইতে বেশি আমলধারী সে হাসান জামিল এখন কোথায়, যে আল্লামা মামুনুল হককে তার স্ত্রীকে নিয়ে রিসোর্টে যাওয়ার পরামর্শ দিয়েছিল। মামুনুল হক যখন রিসোর্টে যায়, মাত্র কয়েক মিনিটের মধ্যে অতগুলো মিডিয়া, অতগুলো সাংবাদিক, অতগুলো পুলিশ প্রশাসন, ছাত্রলীগ, যুবলীগ কিভাবে ওখানে জড়ো হলো? যদি আগে থেকে সংবাদ না দেওয়া থাকতো যে মামুনুল হক এই জায়গায় আসতেছে, তো তাহলে কে পরামর্শ দিয়েছিল মানে স্ত্রী নিয়ে রিসোর্টে যাওয়ার? তো সেটা এখন আপনারা চিন্তা ভাবনা করে দেখেন, সেটা মামুনুল হক ভালো করেই জানে। তো এখন চরমোনাইপন্থীর আলেম ওলামাদের মানে তাদের পোস্ট দেখলে মনে হচ্ছে ওরা কলিজার ভাই। আমি যেটা বুঝি বা আমার জ্ঞানে যেটা ধরে যে চরমোনাই হয়ে যদি কেউ মামুনুল হকের প্রশংসা করে তাহলে বুঝবেন সে মুনাফিক। কারণ চরমোনাই আর মামুনুল হক কখনো এক নয়, সেটা এই তিন বছরে সবাই বুঝতে পেরেছে। তো দর্শক, আল্লামা মামুনুল হক যখন প্রথম জেলে যায় তখন চরমোনাইয়ের বক্তা রেজাউল করিম আবরার ফেসবুকে একটা পোস্ট করেছিল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মামুনুল হক সাহেবের মানবিক বিয়ে, তারপর স্পর্শকাতর সময় মানবিক স্ত্রীকে নিয়ে রিফ্রেশের জন্য রিসোর্টে গমন। একজন নেতার এমন উচ্চাসলভ সিদ্ধান্তের খেসারত আমাদের কত নিরীহ পরিবারকে দিতে হচ্ছে। সোনারগাঁয়ের রিসোর্টে হামলা এবং ভাঙচুরের মামলায় আমার বড় ভাই আতাউল করিম ডিবি গ্রেপ্তার করে গতকাল গভীর রাতে। আজ দুই দিন রিমান্ডে সহ চোখের সামনে দিয়ে ভাইকে হাতকড়া পরিয়ে কারাগারে নিয়ে গেল। দর্শক, আল্লামা মামুনুল হক গ্রেপ্তারের পর রেজাউল করিম আবরার ফেসবুকে কি পোস্ট করেছে সেটা তো আপনারা দেখলেন। তো গতকাল কি পোস্ট করেছে সেটা একটু আপনাদের দেখাই। আল্লাহ শায়েকের এই কুরবানি কবুল করুন। প্রায় সাড়ে তিন বছর দীর্ঘ জীবন শেষে তিনি ফিরে এসেছেন। বাংলাদেশের ইসলামপন্থী তার নেতৃত্ব আরও দৃঢ় হয়ে এগিয়ে যাবে ইনশাল্লাহ। উপর টানা তিন বছর যা করলো জালিম সরকার, আমরা হয়তো কিছুই করতে পারিনি, কিন্তু সময় বদলাবে, এই জুলুমের হিসাব নেওয়া হবে ইনশাল্লাহ। তো দর্শক, রেজাউল করিম আবরারের গতকালকার পোস্ট দেখলেন। তো চরমোনাইয়ের উপর জালিম সরকার কি করেছে, চরমোনাইয়ের কোন নেতা গ্রেপ্তার হয়েছে আমরা তো দেখিনি, বা এই রেজাউল করিম আবরারেরা কোনোদিন গ্রেপ্তার হয়েছে? হয়নি, হবেও না, কারণ এরা সরকারের দালালি করে, সেটা মামুনুল হক ভালো করেই জানে। সেই ইঙ্গিত মুফতি আমির হামজা আগে থেকেই দিয়েছিল। তো দর্শক, আল্লামা মামুনুল হকের সাথে জামাত শিবিরের ঐক্য হবে কিনা এ বিষয় নিয়ে সোলাইমান ভাই যে অ্যানালাইসিসটা করেছেন, চলুন তার অ্যানালাইসিসের ভিডিওটা দেখে আসি।
জামাত শিবিরের সাথে মামুনুল হকের ঐক্যের সম্ভাবনা কতটুকু? নতুন কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অনেকে প্রত্যাশা করছেন এবং অনেকে মনে করছেন, আমাদের কাছে অনেকে বলছেন, অনেকে অনুরোধও করেছেন এই বিষয়ে ছোট্ট একটা আলোচনা করতে। এটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনি যাই বলুন না কেন, মামুনুল হক সাহেবের রাজনৈতিক তাৎপর্য আমি বেশি আছে এটা মনে করি না। তবে ইসলামপন্থীদের মধ্যে, আলেম ওলামাদের মধ্যে মামুনুল হক গুরুত্বপূর্ণ actor, at least for the time being. এই জন্যে তাকে নিয়ে একটা হাইপ তৈরি হয়েছে। জামাত শিবিরের লোকজন থেকে শুরু করে সবার মামুনুল হকের প্রতি একটা আকর্ষণ রয়েছে। মামুনুল হক সাহেব কাদের সাথে মিলেমিশে কাজ করবেন, কাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে চলবেন, তিনি কোনো ফেরকাগত দ্বন্দ্বে জড়াবেন কিনা, না উদার একজন ইসলামপন্থী রাহবার হিসাবে, জাতির নেতা হিসাবে, কৌমিদের মূল নেতা হিসাবে, হেফাজতের মূল নেতা হিসাবে আল্লামা নূর হোসেন কাসিমি, আল্লামা বাবুনগরী, আহমদ শফি তাদের মতো নিজেকে গড়তে পারবেন কিনা, এই প্রত্যাশাটা কিন্তু মামুনুল হক সাহেবের প্রতি অলরেডি শুরু হয়ে গিয়েছে। এজন্য অনেকেই প্রশ্ন করছেন, প্রশ্ন ছুটছেন। বিশেষ করে একটা বক্তব্য মামুনুল হক দিয়েছেন, তার উপর ভিত্তি করে তাকে যে সংবর্ধনা দেওয়া হয়েছে রাজপথে ছাদ খোলা গাড়িতে, সেখানে কিন্তু তিনি ঐক্যের ডাক দিয়েছেন যে ছোটখাটো বিভেদ ভুলে সমস্ত আলেম ওলামা, ইসলামপন্থী সবার সাথে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এক প্ল্যাটফর্মে এসে বাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে।
আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ, মতভেদ, মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহি কালিমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন।
কারণ এই ঐক্যের ডাক যেভাবে দিয়েছেন, তার যে ভাষা, তাতে মনে হয়েছে জামাত শিবিরের সাথে ঐক্যে তার কোনো আপত্তি নেই। এখন সম্ভাবনা আছে কিনা? একদিকে আরেকটা ছবি তো ভাইরাল হয়েছে, আপনারা জানেন যে মুফতি আমির হামজা সাহেবের সাথে বের হয়ে ভিডিও কলে কথা বলেছেন, এটারও তাৎপর্য রয়েছে, সেটা আলাদা বলবো। এবং মামুনুল হক সাহেবের কারাগারে খোঁজখবর নেওয়া থেকে শুরু করে তার মুক্তির জন্য ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসেবে অন্যান্য ইসলামী দলের তুলনায় বা অন্যান্য দলের তুলনায় জামাত শিবির যে কতটা সক্রিয় ছিল, সোচ্চার ছিল, জামাতপন্থী আলেম ওলামারা বিভিন্ন জায়গায় মামুনুল হকের পক্ষে ওয়াজে বক্তব্য দিয়েছেন, রাজনৈতিক প্রতিবাদ করেছে, এমনকি জামাতের নির্বাহী পরিষদের প্রেস রিলিজ থেকে শুরু করে জামাতের আনুষ্ঠানিকভাবে দাবি দাওয়াগুলোর মধ্যে মামুনুল হক ছিল, তার মুক্তি চেয়েছে জামাত, অনেক কিছু করেছে, আইনি পরামর্শ যা দেওয়ার জামাতপন্থী আইনজীবীরা দিয়েছে। তো এই জন্যে জামাত শিবিরের সাথে মামুনুল হকের সম্পর্কটা ভালো এবং মামুনুল হক এগুলো জানেন এবং পারিবারিকভাবেও জামাত শিবিরের সাথে একটা ভালো সম্পর্ক আছে, আত্মীয়তাও আছে, তার শ্বশুরবাড়ির লোকজনের একটা অংশ জামাতপন্থী ভাইরা থেকে শুরু করে আপনারা জানেন সেগুলো। এর আগে কারাগারে যাওয়ার বা বেশ আগেও জামাতের প্রশংসা করে, শিবিরের প্রশংসা করে অনেক বক্তব্য মামুনুল হক দিয়েছিলেন, আবার আকিদাগত বিভিন্ন বিষয় নিয়ে খোঁচাও দিয়েছিলেন, কিছু পরামর্শ জামাতকে দিয়েছিলেন যেটা জামাত কখনো মানবে না, মানা উচিত না। কামরুজ্জামান সাহেবের প্রশংসা করতে গিয়ে কিছু পরামর্শ দিয়েছিলেন জামাতকে, যেটা মামুনুল হকের দেওয়া উচিত হয়নি, যে জামাতকে এই আকিদা ছাড়তে হবে, অমুক তমুক, এ ধরনের ফালতু কথাও তিনি বলেছিলেন। যাই হোক, এখন যেহেতু মামুনুল হক সাহেব অনেক ম্যাচিউর হয়েছেন বা জামাত শিবির যে কতটা অনড়, তাদের যে ইমানি জোর কতদূর, এটা মামুনুল হক আগেও স্বীকার করেছেন, এখনও দেখেছেন, কারাগারে গিয়েও তিনি দেখেছেন। তো জামাত শিবির সম্পর্কে অন্যান্য কওমি আলেমদের যে ধারণা, তার চেয়ে মামুনুল হক সাহেবের ধারণাটা স্পষ্ট, মজবুত এবং ইতিবাচক। এজন্যে তার সাথে বিশেষ সম্পর্ক বা ঐক্যের সম্ভাবনা কতটুকু? তা আমি প্রথমে যেটা বললাম, যেহেতু ঐতিহাসিকভাবেই জামাতের সাথে শিবিরের সাথে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক পরিবারের অনেক ইখতিলাফ থাকা সত্ত্বেও ভালো সম্পর্ক ছিল, মামুনুল হকের পরিবার বা তার সাথেও ভালো সম্পর্ক ছিল, রাজনৈতিক সম্পর্কও ভালো ছিল, বিশেষ করে আওয়ামী লীগ বিরোধিতার মানহাজেও কিন্তু এক বিন্দুতে মামুনুল হক সাহেবরাও আওয়ামী লীগের বিরুদ্ধে, জামাত শিবিরও আওয়ামী লীগের বিরুদ্ধে, তো এই দিক থেকেও যথেষ্ট মিল রয়েছে। কিন্তু তারপরও বুঝতে হবে যে মামুনুল হক সাহেব দেওবন্দি কওমি। তো দেওবন্দি কওমি মানে মামুনুল হক সাহেবের যে আজকে সুপ্রিমেসি, তার যে আজকে প্রাসঙ্গিকতা, তার যে আজকে পপুলারিটি, তিনি যদি দেওবন্দিয়াতের উসুল থেকে খারিজ হয়ে যান, কৌমিয়াতের উসুল থেকে খারিজ হয়ে একজন রাজনৈতিক নেতা হিসাবে আত্মপ্রকাশ করেন বা উদারপন্থী একজন ইসলামিক নেতা হিসাবে নিজেকে প্রমাণ করেন, তাহলে কৌমি দেওবন্দিয়াত থেকে তিনি খারিজ হয়ে যাবেন এবং তার মৌলিকত্ব থাকে না, তার মূল ভিত্তিই থাকে না। এজন্যে আমি মনে করি আল্লামা মামুনুল হক সাহেব যতই উদার হন, যতই বাস্তববাদী হন, তিনি জামাত শিবিরের সাথে ভালো সম্পর্ক রাখবেন, এবং প্রশংসাও করবেন, ঐক্যবদ্ধভাবে কাজ করার কথা বলবেন, কিন্তু তাদের আকাবিররা যে লিমিটে ছিল সেই লিমিট ক্রস করতে পারবেন না। এর মানে ঐক্যের যে সংজ্ঞা, পুরোপুরি উদার হয়ে জামাতের মতো উদার হয়ে ঐক্যের জন্য চেষ্টা করা, এটা মামুনুল হক সাহেব পারবেন না, এটা আমি মনে করি। এক জায়গায় তিনি আটকে যাবেন, তার স্বজাতির ভাইয়েরাই তাকে এক জায়গায় আটকে দিবে, এটা একটা বাস্তবতা। যেহেতু তিনি কৌমি দেওবন্দিয়াতের ঊর্ধ্বে উঠলে তার রাজনীতি থাকে না। এবং একই সাথে আমি আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই, মামুনুল হক সাহেবের প্রতি অতি প্রত্যাশা করা ঠিক নয়, কারণ অনেকে তাকে একেবারে কৌমিদের মূল নেতা, দেওবন্দীদের মূল নেতা বানিয়ে দিচ্ছে। না, এত সহজ নয়, এখন পর্যন্ত তার সেই বয়স হয়নি এবং মামুনুল হক সাহেবকে আরো বেশি ম্যাচিউর হতে হবে। তার রাজনীতিটা, মামুনুল হক সাহেবের প্রাসঙ্গিকতা যতটা হাইপ তৈরি করা হয় বাস্তবে সেটা নয়। রাজনীতিতে মামুনুল হক সাহেবের প্রাসঙ্গিকতা আমার দৃষ্টিতে কম, এমনকি ইসলামপন্থীদের মধ্যেও। তিনি খুব উচ্চস্বরে কথা বলতে পারেন, জনগণকে উজ্জীবিত করতে পারেন এবং একটা ব্যাপক মজলুম সিম্পেথি আছে এবং তাকে ঘিরে জনগণের যে উৎসাহ উদ্দীপনা, এটা ফর the time being, এটা রাজনৈতিক ইউটিলাইজেশনও কিন্তু কম। দেখেন মামুনুল হক সাহেবের এত জনপ্রিয়তা, সবাই তার পক্ষে, কিন্তু নির্বাচনে দাঁড়াক না, দেখবেন উপজেলা চেয়ারম্যান হতে পারবে না, আপনি যেখানে দাঁড় করান পারবে না, জনগণ ভোট দিবে না। কারণ কি, তার পক্ষের লোকজন একটা বড় অংশ অরাজনৈতিক, একটা বড় অংশ জামাত শিবির, তারা তো আর মামুনুল হককে তার দল করতে যাবে না। এজন্য তাকে যতটা গুরুত্ব হিসেবে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয় ততটা গুরুত্বপূর্ণ না, কিন্তু তারপরও মামুনুল হক সাহেবের কাছ থেকে আমাদের প্রত্যাশা এটাই যে আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবরা যতটুকু উদারতা দেখিয়েছেন ততটুকু উদার হওয়ার চেষ্টা করুন এবং ততটুকু উদার হতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। তবে এটাও ঠিক, অন্যান্য যে কোনো প্রচলিত কওমি আলেমদের চাইতে মামুনুল হক সাহেব জামাত শিবিরের বিষয়ে তুলনামূলক বেশি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখবেন, তাতেই যথেষ্ট। তবে পুরোপুরি উদার হওয়া সম্ভব নয়, দেওবন্দিয়াত কওমি এক জায়গায় তাকে আটকে দিবে।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।